Linux এ আমরা মূলত তিন রকমের ইউজার পাই। একটা হচ্ছে রুট ইউজার, দুই নম্বর system user, একটা হচ্ছে রেগুলার ইউজার। সিস্টেম ইউজারটা হচ্ছে আমরা Linux এ যখন কোনো একটা সার্ভিস ইনস্টল হয় বা কোনো একটা ডেমন ইনস্টল হয়, রান হয়, তখন সেই ডেমনটা, সিস্টেমটা কোনো একটা ইউজারের এগেনস্টে রান করে এবং কিছু কিছু সার্ভিস সেই ইউজারটাকে নিজে অটোমেটিক তৈরি করে নেয় ইনস্টলেশনের সময়। আবার কিছু ইউজার আছে আমাদেরকে ম্যানুয়ালি তৈরি করে ওই ইউজারের আন্ডারে সার্ভিসটাকে রান করতে হয়। কেন আমরা সিস্টেম ইউজারদের সার্ভিসটা রান করি? কারণ এই সিস্টেম ইউজারগুলোর সিস্টেমে লিমিটেড অ্যাক্সেস থাকে, শুধুমাত্র সে ওই ডেমনটাকে, সার্ভিসটাকে রান করে এবং এর বাইরে তার আর কোথাও কোনো অ্যাক্সেস থাকে না। সিস্টেম ইউজারটা যদি কোনো কারণে ওই সার্ভিস বা ইউজারটা কম্প্রোমাইজ হয়ে যায়, তাহলে পুরো সিস্টেমের উপর যেন কোনো ইফেক্ট ফেলতে না পারে, এই জন্য আমরা কি করি, system user তৈরি করি এবং সেই ইউজার দিয়ে কোনো সার্ভিস বা ডেমন রান করি। এখন ধরি যে আমি আমার এখানে prometheus রান করতে চাই, তাহলে প্রমিথিউসের জন্য আমি একটা prometheus নামে একটা system user তৈরি করব। দেন প্রমিথিউসকে তার ফাইল ফোল্ডারকে, ফাইল ডিরেক্টরিকে প্রমিথিউসের পারমিশন দিব, ওনারশিপ করব। তো এই কারণে আমাকে কি করতে হবে, system user তৈরি করতে হবে। তো কীভাবে system user তৈরি করতে পারি আমরা সেটা একটু দেখি। Add user dash dash system. System user আমি চাই না যে আমার একটা হোম ডিরেক্টরি থাক, নো ক্রিয়েট হোম, তার কোনো শেল থাকবে না। আমি চাচ্ছি sbin no logging. দেন আমি এখন ইউজার নেমটা দিব prometheus. আমার ইউজারটা কিন্তু ক্রিয়েট হয়েছে এবং এর কিন্তু কোনো, আমরা যদি এখন ইটিসি পাসডব্লিউডি ফাইলটা পড়ি তাহলে দেখব prometheus নামে একটা system user তৈরি হয়েছে যার আইডি নয়শো আটাত্তর। আমরা জানি এক থেকে শুরু করে নয়শো নিরানব্বই পর্যন্ত যে আইডি, ইউজার আইডি পায়, গ্রুপ আইডি পায়, সেটা সিস্টেম। এখানে যদিও সে দেখাচ্ছে হোম ডিরেক্টরি তৈরি করছে, এটা তার এন্ট্রি। হয়ারেস আমরা যদি হোমে যাই দেখতে পাবো এখানে কোনো prometheus নামে কোনো হোম ডিরেক্টরি নেই। ধন্যবাদ।